আপনি কি কখনো ভেবে দেখেছেন একজন মানুষ তার নিজের হাতে নিজের কবর কিভাবে খোঁড়ে? লোভ কিভাবে একজন মানুষকে অন্ধ করে দেয়, তার বিবেক বুদ্ধি কেড়ে নেয়, এমনকি তার প্রিয় বন্ধুকেও শত্রু বানিয়ে ফেলে? আজকের এই কাহিনী আপনার হৃদয়কে নাড়া দেবে, আপনার মনে ভয় জাগাবে এবং আপনাকে বুঝিয়ে দেবে যে এই দুনিয়ার সম্পদের মোহ কিভাবে মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। এটি এমন এক কাহিনী যেখানে চারজন বন্ধু, যারা একসাথে বড় হয়েছিল, একসাথে হেসেছিল, কাঁদেছিল, তারাই একে অপরের জীবন কেড়ে নেওয়ার ষড়যন্ত্র করল এবং শেষে শেষে কেউই বাঁচল না, সম্পদও কারো কাজে এলো না। বহু বছর আগের কথা, যখন মানুষ এখনকার মতো ব্যস্ত শহরে নয়, বরং ছোট ছোট গ্রামে, উপত্যকায় বাস করত। সেই সময়ের এক প্রত্যন্ত গ্রামে বাস করত চারজন যুবক। তাদের নাম ছিল আমির, বাশির, তালেব এবং রাশিদ। এই চারজন শুধু বন্ধু ছিল না, তারা ছিল একে অপরের ভাই বলতে যা বোঝায় তাই। ছোটবেলা থেকে একসাথে খেলা, বড় হওয়া, একই মসজিদে নামাজ পড়া, একসাথে বাজারে যাওয়া। তাদের বন্ধুত্ব ছিল এতটাই গভীর যে গ্রামের মানুষ বলতো, এই চারজনের একজন ছাড়া বাকি তিনজন অসম্পূর্ণ। তারা চারজনই ছিল সাধারণ মানুষ, কেউ বিশেষ ধনী ছিল না, আবার একেবারে গরিবও ছিল না। তাদের হাতে যতটুকু ছিল তাতেই তারা সন্তুষ্ট ছিল। তারা জানত যে রিজিক আল্লাহর হাতে, তাই কখনো বেশি লোভ করত না। তারা সৎভাবে জীবিকা অর্জন করত এবং একে অপরকে সাহায্য করত। একদিন তারা ঠিক করল অন্য একটি গ্রামে যাবে, কারণ সেখানে একটি বড় বাজার বসেছে। তারা ভাবল হয়তো সেখানে কিছু কাজ পাওয়া যাবে বা কিছু ব্যবসা করা যাবে। ভোরবেলা তারা রওনা হল। পথটা ছিল লম্বা, কঠিন। তাদের পাহাড়ি রাস্তা পার হতে হতো, ঘন জঙ্গলের ভেতর দিয়ে যেতে হতো। কিন্তু তারা চারজন একসাথে ছিল, তাই কোনো ভয় ছিল না। পথে তারা গল্প করছিল, হাসছিল, জীবনের নানা স্বপ্নের কথা বলছিল। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল। তারা একটা পাহাড়ের পাদদেশে বিশ্রামের জন্য থামল। সবাই ক্লান্ত, সবার পেটে ক্ষুধা। তারা তাদের সাথে আনা কিছু খেজুর এবং রুটি বের করল, কিন্তু চারজনের জন্য খাবার খুবই কম। তবুও তারা খুশি মনে ভাগ করে খেল। একে অপরকে বলল, চিন্তা নেই, শহরে পৌঁছালে আমরা ভালো খাবার খাব। খাওয়া শেষে তারা আবার হাঁটতে শুরু করল। হঠাৎ করে তালেব একটা জায়গায় হোঁচট খেল। সে পড়ে যেতে যেতে নিজেকে সামলে নিল, কিন্তু তখন তার চোখ পড়ল মাটিতে একটা আধা ভাঙা কাঠের বাক্সে। সে বলল, দেখো তো এটা কি? অন্য তিনজন এগিয়ে এলো। আমির বাক্সটা তুলে নিল। বাক্সটা পুরনো, তার উপরে ধুলোবালি জমে আছে। তারা বাক্সটা খুলল এবং যখন খুলল তখন তাদের চোখ ধাঁধিয়ে গেল। বাক্সের ভিতরে ছিল অসংখ্য স্বর্ণমুদ্রা, সোনালি ঝকঝকে চকচকে মুদ্রা, যা সূর্যের আলোতে আরও উজ্জ্বল দেখাচ্ছিল। তারা চারজনই অবাক হয়ে গেল। কিছুক্ষণ কেউ কোনো কথা বলল না, শুধু তাকিয়ে রইল সেই স্বর্ণমুদ্রার দিকে। তারপর বাশির বলল, সুবহান আল্লাহ, এত স্বর্ণমুদ্রা, আমরা ধনী হয়ে গেলাম।
রাশিদ একটু চিন্তিত গলায় বলল, কিন্তু এই সম্পদ কার? নিশ্চয়ই কেউ এখানে লুকিয়ে রেখেছিল। আমির বলল, হতে পারে এটা কোনো চোর ডাকাতের সম্পদ যা তারা লুকিয়ে রেখেছিল, অথবা হতে পারে বহু বছর আগের কোনো ব্যবসায়ীর যে মারা গেছে। আমরা তো আর জানি না, কিন্তু এটা পড়ে আছে এখানে। আল্লাহ হয়তো আমাদের জন্যই এটা রেখেছেন। তালেব বলল, ঠিক বলেছ, এটা আমরা সমান ভাগ করে নেব। চারজন চার ভাগ, সবাই সমান পাবে, তাহলে আর কোনো সমস্যা নেই। সবাই সম্মত হল। তারা ঠিক করল এক্ষুনি এই সম্পদ নিয়ে গ্রামে ফিরে যাবে, কিন্তু রাতের অন্ধকারে পথ চলা বিপজ্জনক, তাই তারা সিদ্ধান্ত নিল এখানেই রাত কাটাবে এবং পরদিন সকালে রওনা হবে। কিন্তু এখানেই গল্পের মোড় ঘুরে গেল। এখানেই শুরু হলো ধ্বংসের পথ। যখন তারা সেই স্বর্ণমুদ্রা দেখেছিল, তখন থেকেই তাদের মনে একটা সূক্ষ্ম বিষ ঢুকে গেল, লোভের বিষ। শয়তান তাদের হৃদয়ে একটা ফিসফিসানি শুরু করল। চার ভাগ কেন? যদি তিন ভাগ হতো তাহলে তো আরও বেশি পেতাম, আর যদি দুই ভাগ হতো আরও বেশি, আর যদি যদি পুরোটাই একজন পেত?
এই চিন্তা প্রথমে আমেরের মনে এলো। সে তার তিন বন্ধুর দিকে তাকাল, যাদের সাথে সে সারা জীবন কাটিয়েছে। তারা হঠাৎ তার কাছে বোঝা মনে হতে লাগল। সে ভাবল, যদি এই তিনজন না থাকত তাহলে সব স্বর্ণমুদ্রা শুধু আমারই হতো, আমি একাই ধনী হয়ে যেতাম। এই চিন্তা তার মাথায় বাসা বাঁধতে শুরু করল। কিন্তু শুধু আমেরের মনেই নয়, বাকি তিনজনের মনেও একই চিন্তা জন্ম নিচ্ছিল। বাশির ভাবছিল, যদি আমি চালাকি করে বাকি তিনজনকে হারাতে পারি তাহলে সব আমার। তালেব ভাবছিল, এই সম্পদ তো আমিই প্রথম দেখেছি, আসলে এটা আমারই হওয়া উচিত। রাশিদ ভাবছিল, আমি যদি একা পালিয়ে যেতে পারি এই স্বর্ণমুদ্রা নিয়ে, তাহলে আমার পরিবার সারা জীবন সুখে থাকবে। রাত নামল। তারা একটা গাছের নিচে বসল। কিন্তু এখন তাদের মধ্যে সেই আগের সম্পর্ক আর নেই। প্রত্যেকে প্রত্যেকের দিকে সন্দেহের চোখে তাকাচ্ছে। নীরবতা, ভারী নীরবতা, শুধু গাছের পাতার শব্দ আর দূরে কোনো পাখির ডাক। তখন আমের বলল, শোনো, আমরা তো সারাদিন কিছু খাইনি, আমার খুব ক্ষুধা লেগেছে, আমাদের কাছে তো আর খাবার নেই, চলো আমরা একজনকে কাছের গ্রামে পাঠাই কিছু খাবার আনতে। বাকি তিনজন রাজি হল। তারপর তারা ঠিক করল তালেব যাবে খাবার আনতে, কারণ সে সবচেয়ে দ্রুত দৌড়াতে পারে। তালেব রওনা হল। কিন্তু সে যখন চলে গেল তখন বাকি তিনজনের মধ্যে একটা কথাবার্তা শুরু হলো। আমের বলল, শোনো, তোমরা কি একটা ব্যাপার লক্ষ্য করেছ? আমরা চারজন, তার মানে চার ভাগ, কিন্তু যদি তিনজন হই তিন ভাগ, অনেক বেশি পাওয়া যাবে। বাশির চুপচাপ শুনছিল। রাশিদ জিজ্ঞেস করল, তুমি কি বলতে চাইছ? আমের বলল, তালেব যখন খাবার নিয়ে ফিরে আসবে তখন আমরা তিনজন মিলে তাকে আক্রমণ করব এবং শেষ করে দেব, তাহলে স্বর্ণমুদ্রা তিন ভাগ হবে। তোমরা কি রাজি?
এক ভয়ানক নীরবতা নেমে এলো। বশির এবং রাশিদ দুজনেই চুপ করে রইল। তাদের মনে দ্বন্দ্ব চলছে। তালেব তো তাদের বন্ধু, ভাই, কিন্তু সেই স্বর্ণমুদ্রার চকচকে আলো তাদের বিবেককে ঢেকে ফেলছে। অবশেষে বশির বলল, ঠিক আছে। রাশিদও মাথা নাড়ল। তিনজন একটা পরিকল্পনা করল। তারা ঠিক করল, যখন তালেব ফিরবে তখন তারা তাকে ঘিরে ফেলবে এবং হত্যা করবে। এদিকে তালেব গ্রামের দিকে যাচ্ছিল, কিন্তু তার মনেও একই কুচিন্তা ঢুকে গিয়েছিল। সে ভাবছিল, যদি আমি কোনোভাবে বাকি তিনজনকে শেষ করে দিতে পারি তাহলে সব স্বর্ণমুদ্রা আমার হবে। কিন্তু কিভাবে? তারা তো তিনজন, আমি একা। তখন তার মনে একটা ভয়ানক পরিকল্পনা এলো। সে ভাবল, বিষ, যদি আমি খাবারে বিষ মিশিয়ে দিই তাহলে তারা তিনজনই মারা যাবে। সে গ্রামে পৌঁছে কিছু রুটি কিনল। তারপর সে গোপনে একজন বিষ বিক্রেতার কাছে গেল। সেই সময় বিষ পাওয়া যেত ইঁদুর মারার জন্য বা অন্যান্য কাজে। সে বিষ কিনল এবং সেই রুটির ভেতরে বিষ মিশিয়ে দিল, তিনটি রুটিতে। চতুর্থ রুটিটি সে নিজের জন্য আলাদা রাখল যাতে বিষ নেই। তারপর সে হাসতে হাসতে ফিরে চলল। সে ভাবছিল, আজ রাতের পরেই সব স্বর্ণমুদ্রা শুধু আমার হবে। রাতের অন্ধকার আরও গাঢ় হয়ে এলো। তালেব ফিরে এলো খাবার নিয়ে। সে বলল, এই নাও, আমি রুটি নিয়ে এসেছি, আমরা খেয়ে নিই। কিন্তু সে যখন কাছে এলো, আমের, বাশির এবং রাশিদ তিনজন মিলে তাকে ঘিরে ফেলল। তালেব বুঝতে পারল কিছু একটা ভুল হতে যাচ্ছে। সে বলল, তোমরা কি করছো? আমি তোমাদের বন্ধু। কিন্তু তিনজনের চোখে তখন লোভের আগুন জ্বলছে। তারা শুনল না। তারা তালেবের ওপর ঝাঁপিয়ে পড়ল। সংঘর্ষ হল, চিৎকার, হাহাকার। তালেব প্রাণপণে লড়ল, কিন্তু তিনজনের বিরুদ্ধে সে টিকতে পারল না। শেষ পর্যন্ত তারা তালেবকে হত্যা করল। তার রক্ত মাটিতে মিশে গেল। যে বন্ধু তাদের সাথে সারা জীবন কাটিয়েছে, সে এখন পড়ে আছে নিথর। কিন্তু আমের, বাশির এবং নাশিদ কোনো অনুতাপ বোধ করল না, বরং তারা খুশি হল। আমের বলল, এবার স্বর্ণমুদ্রা তিন ভাগ, আমরা সফল হয়েছি। বশির বলল, চলো প্রথমে খাবার খাই, তারপর স্বর্ণমুদ্রা ভাগ করে নেব। তারা তিনজন বসল। তালেবের রান্না রুটি সামনে রাখল। তারা রুটি খেতে শুরু করল, কিন্তু তারা জানত না যে সেই রুটিতে মৃত্যু মিশানো আছে। প্রথম কয়েক লোকমার পরেই তারা অনুভব করতে শুরু করল কিছু একটা সমস্যা হচ্ছে। তাদের পেটে তীব্র ব্যথা, তাদের মাথা ঘুরছে। তারা বুঝতে পারল তারা বিষ খেয়ে ফেলেছে। কিন্তু তখন আর কিছু করার নেই। আমের চিৎকার করে উঠল, বিষ, এই রুটিতে বিষ, তালেব, সে আমাদের। কিন্তু তার কথা শেষ হল না। সে মাটিতে লুটিয়ে পড়ল। বশির এবং রাশিদও একইভাবে কাতরাতে লাগল। তাদের শরীর খিঁচুনি দিচ্ছে, তাদের চোখ উল্টে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই তারা তিনজনও মারা গেল।
এবং এভাবেই চারজন বন্ধুই মারা গেল। চারজনই পড়ে রইল সে নিস্তব্ধ রাতে গাছের নিচে। তাদের পাশেই পড়ে আছে সেই স্বর্ণমুদ্রার বাক্স।
চকচকে ঝকঝকে মুদ্রা, যা এখন কারো কাজে আসছে না। চারটি লাশ, একটি খালি বাক্স এবং নীরবতা, ভয়ঙ্কর নীরবতা। পরদিন সকালে গ্রামের কিছু মানুষ সেই পথ দিয়ে যাচ্ছিল। তারা দেখল চারটি লাশ পড়ে আছে। তারা ভয় পেয়ে গেল। তারা বুঝতে পারল এখানে কোনো ভয়ানক ঘটনা ঘটেছে। তারা স্বর্ণমুদ্রা দেখল, কিন্তু তারা সেটা ছুল না। তারা জানত এই সম্পদ হারাম, এই সম্পদে রক্ত মিশে আছে। তারা চারজনকে দাফন করল এবং সেই স্বর্ণমুদ্রা পড়ে রইল সেখানেই, অভিশপ্ত, অস্পৃশ্য। এই ঘটনা চারদিকে ছড়িয়ে পড়ল। মানুষ এই কাহিনী শুনে শিউরে উঠল। তারা বুঝল লোভ কিভাবে মানুষকে ধ্বংস করে দেয়। চার বন্ধু যারা একে অপরকে ভালোবাসত, লোভের কারণে একে অপরের হত্যাকারী হয়ে গেল এবং শেষ পর্যন্ত শেষ পর্যন্ত কেউই সেই সম্পদ ভোগ করতে পারল না। এই কাহিনী আমাদের কি শিক্ষা দেয়? এই কাহিনীর গভীরে লুকিয়ে আছে কত বড় সত্য। আসুন আমরা এই গল্প থেকে ইসলামের আলোকে কিছু শিক্ষা নেই। প্রথমত, এই কাহিনী আমাদের বলে যে লোভ হল সবচেয়ে ভয়ঙ্কর রোগ যা মানুষের হৃদয়কে আক্রান্ত করতে পারে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, সম্পদের লোভ তোমাদের মোহাচ্ছন্ন রাখে যতক্ষণ না তোমরা কবরে উপনীত হও। সূরা তাকাসুরের এই আয়াত আমাদের সতর্ক করে যে দুনিয়ার সম্পদের মোহ আমাদের অন্ধ করে দেয়, আমাদের আসল উদ্দেশ্য ভুলিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আদম সন্তানের কাছে এক উপত্যকা ভর্তি সোনা থাকে, তবে সে চাইবে আরও দুই উপত্যকা এবং তার পেট কখনো ভরবে না মাটি ছাড়া। এই হাদিস আমাদের বলে যে মানুষের লোভের কোনো শেষ নেই। আমরা যতই পাই আরও চাই, এবং এই চাওয়ার শেষ হয় মৃত্যুতে। সেই চার বন্ধুর যদি একটু ধৈর্য থাকত, যদি তারা যা পেয়েছিল তাতেই সন্তুষ্ট থাকত, তাহলে তারা চারজনই বেঁচে থাকত। তারা চারজনই সেই স্বর্ণমুদ্রা ভাগ করে নিয়ে সুখে থাকতে পারত। কিন্তু লোভ তাদের সর্বনাশ করল। লোভ তাদের বন্ধুত্ব ধ্বংস করল। লোভ তাদের মানবতা কেড়ে নিল। লোভ তাদের জীবন কেড়ে নিল। দ্বিতীয়ত, এই কাহিনী আমাদের শেখায় যে দুনিয়ার সম্পদ আসলে একটা পরীক্ষা। আল্লাহ বলেন, তোমাদের সম্পদ এবং সন্তান সন্ততি কেবল ফিতনা, আর আল্লাহর কাছেই রয়েছে মহাপুরস্কার। আমাদের সতর্ক করে যে দুনিয়ার সম্পদের আসলে আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা। আমরা কি সেই সম্পদ হালালভাবে অর্জন করি এবং হালালভাবে ব্যয় করি, নাকি আমরা লোভে পড়ে হারাম পথে যাই? সেই চার বন্ধু এই পরীক্ষায় ব্যর্থ হল। তারা যখন স্বর্ণমুদ্রা দেখল, তখন তাদের প্রথমে করা উচিত ছিল আল্লাহর শুকরিয়া আদায় করা। তাদের উচিত ছিল ন্যায়ভাবে ভাগ করে নেওয়া, কিন্তু তারা শয়তানের ফাঁদে পা দিল।
শয়তান তাদের মনে কুমন্ত্রণা দিল এবং তারা সেই কুমন্ত্রণা অনুসরণ করল। আল্লাহ বলেন, শয়তান তোমাদের শত্রু, তাই তাকে শত্রু হিসাবেই গ্রহণ করো। কিন্তু তারা শয়তানকে বন্ধু বানিয়ে ফেলল। তৃতীয়ত, এই কাহিনী আমাদের শেখায় যে হারাম উপার্জন কখনো বরকত নিয়ে আসে না। এমনকি যদি সেই সম্পদ দেখতে কত বড়ই মনে হোক না কেন, যদি তা হারাম উপায়ে অর্জিত হয় তাহলে তা ধ্বংস ডেকে আনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শরীর যে হারাম খাদ্যে পুষ্ট হয়েছে, জাহান্নামই তার জন্য উপযুক্ত। সেই চার বন্ধু হত্যার মাধ্যমে সম্পদ পাওয়ার চেষ্টা করল। তারা অন্যায় পথে গেল এবং ফলাফল তাদের সবার মৃত্যু। সম্পদ কারও কাজে এলো না। এটাই হারাম সম্পদের পরিণতি। দুনিয়াতে হোক বা আখিরাতে, হারাম সম্পদ কখনো শান্তি দেয় না। চতুর্থত, এই কাহিনী আমাদের শেখায় যে অবিশ্বাস এবং ষড়যন্ত্র সম্পর্ক ধ্বংস করে দেয়। সেই চার বন্ধু একে অপরকে বিশ্বাস করত, কিন্তু লোভ সেই বিশ্বাসকে নষ্ট করে দিল। তারা একে অপরের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে শুরু করল এবং এভাবেই তাদের বন্ধুত্ব, তাদের ভ্রাতৃত্ব সব শেষ হয়ে গেল। ইসলাম আমাদের শেখায় মুমিনরা পরস্পর ভাই। আল্লাহ বলেন, মুমিনরা পরস্পর ভাই, অতএব তোমরা তোমাদের ভাইদের মধ্যে মীমাংসা করে দাও। কিন্তু সেই চার বন্ধু এই শিক্ষা ভুলে গেল। তারা একে অপরকে শত্রু ভাবতে শুরু করল এবং এই শত্রুতার পরিণাম হল মৃত্যু।
পঞ্চমত, এই কাহিনী আমাদের শেখায় যে যে গর্ত অন্যের জন্য খোঁড়ে, সে নিজেই সেই গর্তে পড়ে। তালেব যখন বিষ মিশাল, সে ভেবেছিল বাকি তিনজন মরবে, কিন্তু সে জানত না যে বাকি তিনজন তাকে হত্যা করার পরিকল্পনা করছে। এবং বাকি তিনজন যখন তালেবকে হত্যা করল, তারা ভাবল তারা জিতে গেছে, কিন্তু তারা জানত না তারা বিষ খাচ্ছে। এভাবেই প্রত্যেকে যে ফাঁদ পেতেছিল অন্যের জন্য, সে নিজেই সেই ফাঁদে পড়ল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের ক্ষতি করতে চায়, আল্লাহ তাকেই ক্ষতিগ্রস্ত করেন। এটাই আল্লাহর নিয়ম, যে অন্যায় করে সে অন্যায়ের শিকার হয়। ষষ্ঠত, এই কাহিনী আমাদের শেখায় যে সন্তুষ্টি হল সবচেয়ে বড় সম্পদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সম্পদ প্রাচুর্যের মধ্যে নয়, বরং প্রকৃত সম্পদ হল মনের সন্তুষ্টি। যদি সেই চার বন্ধু যা তারা পেয়েছিল তাতেই সন্তুষ্ট থাকত, যদি তারা চার ভাগে খুশি থাকত, তাহলে তাদের জীবন বাঁচত। কিন্তু তারা আরও চাইল, আরও লোভ করল এবং এই লোভই তাদের শেষ করে দিল। আল্লাহ বলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো, আমি অবশ্যই তোমাদের আরও দেব। কিন্তু সেই চার বন্ধু শুকরিয়া আদায় করার বদলে লোভ করল। তারা আল্লাহের নিয়ামতের কদর করল না এবং এই কারণেই তারা সবকিছু হারাল।
এই কাহিনী আমাদের আয়নায় নিজেদের দেখার সুযোগ দেয়। আমরা কি সেই চার বন্ধুর মতো হয়ে যাচ্ছি না তো? আমরা কি লোভে পড়ে যাচ্ছি না? আমরা কি হালাল হারামের পার্থক্য ভুলে যাচ্ছি না? আমরা কি দুনিয়ার মহিষ এতটাই ডুবে আছি যে আখিরাতের কথা ভুলে যাচ্ছি? আল্লাহ তাআলা আমাদের সতর্ক করেন, তোমরা জেনে রাখো, দুনিয়ার জীবন তো খেলা, তামাশা, সাজসজ্জা এবং তোমাদের পারস্পরিক গর্ব করা ও ধনসম্পদ এবং সন্তান সন্ততিতে আধিক্য লাভের চেষ্টা মাত্র। সূরা হাদিদের এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে এই দুনিয়া অস্থায়ী, আসল জীবন হল আখেরাতের জীবন। প্রিয় শ্রোতা, আসুন আমরা নিজেদের জিজ্ঞাসা করি, আমাদের লক্ষ্য কি? আমরা কি এই দুনিয়ার জন্য সবকিছু করতে প্রস্তুত, নাকি আখেরাতের জন্য প্রস্তুত? আমরা কি হালাল উপায়ে উপার্জন করছি? আমরা কি আমাদের সম্পদে আল্লাহর হক আদায় করছি? আমরা কি আমাদের বন্ধু, পরিবার, সমাজের সাথে সৎভাবে আচরণ করছি? লোভ একটা সূক্ষ্ম বিষ যা ধীরে ধীরে আমাদের হৃদয়কে দখল করে নেয়। প্রথমে ছোট ছোট লোভ, তারপর বড় লোভ। আজকে হয়তো আমরা একটু অতিরিক্ত চাই, কালকে হয়তো আরও বেশি, এবং এভাবে একসময় আমরা এমন পর্যায়ে চলে যাই যেখানে আমরা হালাল হারামের পার্থক্য করি না। আমরা অন্যের হক মারি, অন্যায় করি, শুধুমাত্র আরও সম্পদ পাবার জন্য। কিন্তু আমাদের মনে রাখতে হবে, এই সম্পদ আমরা সাথে নিয়ে যেতে পারবো না। যখন আমরা মারা যাব, আমাদের কাফনে তো পকেট নেই, আমরা শুধু নিয়ে যাব আমাদের আমল। আল্লাহ আমাদের জিজ্ঞাসা করবেন না কতটা সম্পদ আমরা জমা করেছিলাম, বরং জিজ্ঞাসা করবেন কিভাবে সেই সম্পদ উপার্জন করেছিলাম এবং কোথায় খরচ করেছিলাম। হে আল্লাহ, আমরা দুর্বল মানুষ, আমাদের মনে লোভের বীজ রয়েছে, কিন্তু হে আল্লাহ, আপনি আমাদের হিদায়াত দিন, আমাদের হৃদয়কে পবিত্র করে দিন, আমাদের লোভ থেকে রক্ষা করুন, আমাদের সন্তুষ্ট থাকার তৌফিক দিন, আমাদের যা দিয়েছেন তাতে খুশি থাকার ক্ষমতা দিন, আমাদের হালাল উপার্জনের তৌফিক দিন এবং হারাম থেকে দূরে রাখুন। আমাদের এবং আমাদের পরিবারকে দুনিয়ার মোহ থেকে রক্ষা করুন, আমাদের সম্পর্কগুলো মজবুত রাখুন, আমাদের মধ্যে ভালোবাসা এবং সততা বজায় রাখুন। হে আল্লাহ, আমাদের এমন মৃত্যুদিন যখন আপনি আমাদের প্রতি সন্তুষ্ট থাকবেন। আমিন। প্রিয় শ্রোতা, এই গল্পটি শুনে যদি আপনার মনে কোনো নাড়া লেগে থাকে, তাহলে আজই নিজেকে পরিবর্তন করুন, লোভ ত্যাগ করুন, হালাল পথে চলুন, আপনার সম্পর্কগুলো সততার উপর গড়ে তুলুন, আল্লাহকে ভয় করুন এবং আখেরাতের জন্য প্রস্তুত হন। দুনিয়া অস্থায়ী, কিন্তু আখেরাত চিরস্থায়ী। আসুন আমরা এমন জীবনযাপন করি যা আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দিন। আমিন। যদি আজকের এই গল্পটি আপনার হৃদয়কে একটু হলেও নাড়া দিয়ে থাকে, যদি মনে করিয়ে দিয়ে থাকে আল্লাহর কথা, আখেরাতের কথা, তাহলে অনুরোধ, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইনশাআল্লাহ এমন আরও শিক্ষণীয় ইসলামিক গল্প ও উপদেশ আমরা নিয়মিত নিয়ে আসব, যা আপনার ঈমানকে শক্ত করবে, হৃদয়কে নরম করবে। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুন। আমিন।